দুর্গাপূজা মানেই নতুন ভাবনা, অভিনবত্ব আর চমক। প্রতিবারই নানান রূপে দেবীকে সাজানো হয়। তবে এবারে একেবারেই ভিন্নধর্মী নজির গড়লেন দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের দেবতোষ দাস। শুনতে অবিশ্বাস্য লাগলেও সত্যি, এবছর তিনি দুর্গা প্রতিমা গড়েছেন ফেলে দেওয়া ঔষধ, ক্যাপসুল ও ট্যাবলেট দিয়ে। নিপুণ হাতে তৈরি এই প্রতিমা উচ্চতায় মাত্র 6 ইঞ্চি হলেও তা ঘিরে ইতিমধ্যেই এলাকায় ব্যাপক কৌতূহল। প্রতি বছরই অনন্য উপাদান দিয়ে প্রতিমা নির্মাণ করেন দেবতোষবাবু। আগে কখনো পেন্সিলের শীষ, কখনো ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি হয়েছে তার দুর্গামূর্তি। আর এবারে ঔষধকেই মাধ্যম করেছেন শিল্পকর্মে। ইতিমধ্যে শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গোৎসব সমিতির প্যান্ডেলে শোভা পাচ্ছে এই অভিনব প্রতিমা। ফেলে দেওয়া জিনিসকে শিল্পে রূপান্তরের ভাবনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। দক্ষিণ 24 পরগনা থেকে স্টিং নিউজের রিপোর্ট।